নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি দুটো টিফিনের আইটেম নিয়ে। তো আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করে জানান যে সব সময় তো ভাত দিয়ে খাওয়ার মতোই তরকারি বানিয়ে দেখাও, তো দুটো টিফিনের রেসিপিও শেয়ার করো যাতে বাচ্চাদের বানিয়ে দিতে পারি। তো একদম চটপট বানানো হয়ে যাবে, শুধু বাচ্চাদের না বড়দেরও ভালো লাগবে। এইভাবে বানিয়ে আপনারা সকালে ব্রেকফাস্টে খেতে পারবেন বা বিকেলে জল খাবারে বাচ্চাদের টিফিন হিসেবেও বানিয়ে দিতে পারবেন। আর খুবই সুস্বাদু, খুবই হেলদি আর চটপট বানানোও হয়ে যায়। আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে একটা দই স্যান্ডউইচ বানাবো, আর সাথে থাকছে সিমইয়ের উপমা। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজকের রেসিপিগুলো ভালো লাগবে আর খুব সহজ, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। ও বুবলু, চুল টুল টেনে কি করছো তুমি আমার? হ্যাঁ কি করছো আমার? আমার আমাকে দুটো কারি পাতা লাগবে, তোলো তো। এগুলো কি বলো? কারি পাতা, পাতা বলো, পাতা পাতা বলো আগে। হুম বুবলু ধরো, ফেলবে না, হ্যাঁ সব ধরে থাকো, টিপে ধরো এরকম করে ধরো, দেখি আমি ধরে দিচ্ছি, ছাড়ো ছাড়ো একবার ছাড়ো, টিপে ধরো, ফেলবে না, ঠিক আছে? চলো হয়ে গেছে, অনেক অনেক তুলে ফেলেছি, এতেই হয়ে যাবে। কারি পাতা খুব বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়। চলো হ্যাঁ হ্যাঁ এই যে দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও কি এগুলো, দেখিয়ে দাও, বলো পাতা। আচ্ছা পাতা,
এবার দেখো না সব একটা দুটো করে বলতে শিখে যাবে।
যাও ঠাকুমাকে দিয়ে যেয়ে দাও, বলো পাতা।
দাও দাও লক্ষ্মী বুড়ি। হুম, দাও। হ্যাঁ,
যে দই স্যান্ডউইচটা বানাবো না তার জন্য টক দই লাগবে। তো এখানে আমি তিনশো গ্রাম মতো টক দই নিয়েছি। স্যান্ডউইচটা বেশি করেই করবো যাতে সবাই খেতে পারে, কারণ কোনো যে জিনিস বানালে না সবারই ইচ্ছা যায় যে একটু খাই, ছোটোদেরও যেমন ইচ্ছা যায় বড়োদেরও সেরকম ইচ্ছা যায়। সেই জন্য সবসময় আমি বাড়ির সবার জন্যই করি যাই বানাই। বাটির মধ্যে এরকম একটা ছাঁকনি দিয়েছি, আর এর উপরে তো আমি একটা সুতির কাপড় দিয়ে দিচ্ছি। এবার টক দইটা ঢেলে দিচ্ছি। এইভাবে ভালো করে কাপড়টাকে জড়িয়ে টক দইটা আমি রেখে দিচ্ছি। দইয়ের মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। এই দেখুন জল ঝরতে শুরু করেও দিয়েছে, কতটা জল বেরিয়ে গেছে দেখুন। বাকি জলটা ঝরুক, এটা আমি পাশে রেখে দিচ্ছি।
কি না দেবো দেখো।
না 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 আর লাগবে না মা, অতি হয়ে যাবে।
আচ্ছা,
জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য দিচ্ছি একটুখানি সাদা তেল।
কি কি কাটলাম তোমাদেরকে একটু বলে দিই। আদা, ধনে পাতা, শসা, পেঁয়াজ, কারি পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর। আদা আর গাজরটা ঘষে নেওয়া হয়েছে।
জলটা ফুটতে শুরু করেছে, এবার সিমুইগুলোকে সিদ্ধ করে নেবো। আর সিমুই কিন্তু খুব বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে না, জাস্ট দেবো আর দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এরকম করে হাতে করে টিপে দেখবেন, এই দেখুন এরকম নরম হলেই জানবেন হয়ে গেছে। কড়াইতে আমি বাদাম তেল দিয়েছি, তো তার পরিবর্তে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কালো সরষে, ছোলার ডাল, এবার দিচ্ছি বিউলির ডাল, বাদাম। ওনাটা খুব জোরে এসে গেছে, তাই আমি কড়াটা নামিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিচ্ছি কারি পাতা, এবার দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, একদম অল্প পরিমাণে। আর যদি বাচ্চারা ঝাল খেতে না পারে তাহলে এটা বাদ দিয়ে দেবে। অল্প পরিমাণে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা একদম কিন্তু সব শেষেই দেবেন, কারণ আদা একদম যদি বেশি করে ভাজা হয়ে যায় না তখন তেতো হয়ে যায়। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, অল্প লবণ। এবার সিদ্ধ করা সিমুইটা দিয়ে দিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে পুরো ঝরঝরে হয়ে গেল, পুরো একটা একটা হয়ে গেল দেখুন। আর কত সুন্দর কালারটা দেখতে লাগছে না। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
তিনশো গ্রাম দই থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, পুরো হাফ বাটি জল বেরিয়েছে। এই দেখুন পুরো ছানার মতো হয়ে যাবে। এরকমভাবে জলটা ছেঁকে বের করে নিতে হবে। এবার এই টক দইয়ের মধ্যে আমি এই যে সবজিগুলো কুচোনো আছে একদম ছোট ছোট করে, এগুলো দিয়ে দেব। শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, অল্প টমেটো কুচি দিচ্ছি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাশে। পিস কাটা পাউরুটি নিয়েছি, এই ধারগুলোকে কেটে নেবে, যে বাদামি অংশগুলোকে। এইভাবে সবগুলো কেটে আমি রেডি করে নিচ্ছি প্রথমে। এটার মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিইনি, কারণ বর্ণিতা বুবলু ওরা কাঁচা লঙ্কা খেতে পারে না। প্রথমে দুটো আমি কাঁচা লঙ্কা ছাড়াই বানিয়ে নিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা দিই। আর একটা ব্রেড নিয়ে এরকম উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এইভাবে না কোনাকুনি কেটে দিতে হবে। এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। এইগুলোতে কাঁচা লঙ্কা দিয়েছি, এগুলো বড়দের জন্য। একটু হালকা ঝাল না লাগলে না বড়দের আবার ভালো লাগবে না। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি যদি পছন্দ করেন দিতে পারেন, তবে টক দইতে চিনি দিয়ে খেলে না টক দইয়ের যে একটা উপকারিতা, তারপর সবজিগুলো রয়েছে, চিনিটা মানে নষ্ট করে দেয়, সেই জন্য আমি দিলাম না। তো আপনারা যদি মনে করেন তো অল্প করে একটু চিনি এতে দিতে পারেন।
হয়ে গেল? এখানে এখানে ওখানে উনুন আছে বাবা, এখানটা এসে নাচো, এখানটা এখানটা এসে নাচো। এটা কি হচ্ছে, ভারতনাট্যম না রবীন্দ্রসঙ্গীতের উপরে? কোনটার উপরে? রবীন্দ্রসঙ্গীত। আচ্ছা নাচো দেখি। দিদিকে ডাকো, দিদিকে ডাকো জোরে। খাবে এসো, খাবে বলো, খাবে এসো, হ্যাঁ এসো এসো বলো। হ্যাঁ হ্যাঁ তুমি এটাই বসো, তুমি এই আসনটায় বসো, দিদি ওটাই বসবে। দেবো দেখো বাবা, এদিকে বসো, কি সুন্দর একটা জিনিস তৈরি করেছি, এখানটা বসো, খাবে, বসো বসো, এসো। আয় রে দিদি, ওইটা ওইটা ওই আসনটা বস, ওকে ওকে এটাই দে। হুম বসো বসো, হুম বসো। এই নাও সোনা, দিদিকে দাও, এটা এটা দিদির, দিদিকে দাও, দিদিকে দাও আগে, আগে দিদিকে দিতে হয়, দিদিকে দিয়ে খেতে হয়। তুমি দুটো খেতে পারবে না তো, দাঁড়াও দাঁড়াও আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
খাক না, খেলে কি হবে?
দুটো খেয়ে নাও, ধরো কামড়াও, এরকম কামড়াও, আমি আমি দিচ্ছি তো, হবে না, নিজে নিজে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে খাও। আর দিদি যেমন করে খাচ্ছে ওরকম করে ধরে খাও বাবা, দেখিয়ে দাও দেখিয়ে দাও।
ওর স্টাইল আলাদা।
কি হচ্ছে এটা?
মাটিতে গড়াগড়ি দিয়ে ধুলো মেখে আবার চান করতে হবে।
ওকে আবার চান করাবো আজকে। হ্যাঁ কি হচ্ছে এটা? এনে নিয়ে যাও, শেষ, এবার নিয়ে যাও। কেমন আসছে, এসো ঘোড়া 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 এসো, আমাদের ঘোড়া এসো, নিয়ে যাও। দিদি খেয়ে নিল, দিদি খেয়ে নিল। এসো এসো। কি করেছে দেখুন, প্রথমে স্যান্ডউইচটাকে একদম ছিঁড়ে ফেললো, দিয়ে টুকরো টুকরো করে এবার ওকে দিতে হবে খাইয়ে।
টিফিনে করে দেবে, নিয়ে যাবো।
আচ্ছা
অনেক সবাই আছি, সবাই বলে যে হেভি হয়, বেশি করে দেবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশি করেই করে দাও। স্যান্ডউইচটা খা। আর আরেকটা জিনিস আছে দেখ, উপমা।
দেখতে তো পুরো একদম দারুণ লাগছে। বুবলু আয়, এটা একটু খেয়ে দেখে যা, হেভি হয়েছে। আয়, কেমন লাগলো? ভালো।